সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর অধ্যায় নাম্বার এক দশমিক একের আট নাম্বার অঙ্কটি করব। অঙ্কে বলা হয়েছে একটি বোতলে আমের জুসের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলিলিটার, চব্বিশটি বোতলে জুসের পরিমাণ কত লিটার? একটা বোতলে আছে তিনশো পঞ্চাশ মিলিলিটার, এটাকে আমরা চব্বিশটা বোতলে যা আছে তা আমরা লিটারে প্রকাশ করব। তাহলে আমরা সর্বপ্রথম যারা লিখতে পারি, আমরা লিখব একটি বোতলে আছে তিনশো পঞ্চাশ মিলিলিটার, আমরা লিখব একটি বোতলে আছে তিনশো পঞ্চাশ মিলিলিটার, অতএব চব্বিশটা বোতলে আছে, একটা বোতলে তিনশো পঞ্চাশ মিলিলিটার থাকলে চব্বিশটা বোতলে কী হবে? বেশি হবে, বেশি হলে কি হয়? গুণ হয়, তিনশো পঞ্চাশ মিলিলিটার। সম্মত হচ্ছে এটা কী করবো আমরা গুণ করে নেব। গুণ করলে আমাকে আসে আমাকে আসে আট হাজার চারশো, এটা হচ্ছে মিলিলিটার, মিলিলিটার। এটাকে এখন আমরা কি করব? লিটারে প্রকাশ করব। লিটারে প্রকাশ করতে হলে আমরা লিখব, আমরা জানি একশো মিলিলিটার, এক হাজার মিলিলিটার সমান সমান এক লিটার, এক হাজার মিলিলিটার সমান এক লিটার, অতএব এক মিলিলিটার তাহলে কী হইব? কম হইব, কম হইলে কি হয়? ভাগ হয়। অতএব আমরা কত দেওয়া আছে? আট হাজার চারশো, আট হাজার চারশো মিলিলিটার সমান কী হইব? বেশি হইব, আট হাজার চারশো বেশি হইলে কী হবে? উপরে গুণ হবে, এক দিয়ে আট হাজার চারশো গুণ করলে যা আছে তাই, আর নিচে হচ্ছে এক হাজার। আমরা কী করবো? এই দুই শূন্য এই দুই শূন্য কাটবো, কাটার পর আমাকে এখানে দাঁড়াইতেছে দশ, ওখানে দাঁড়াইতেছে চুরাশি। আমরা এটা ভাগ করে নেব, ভাগ করলে আমাকে আসে আট দশমিক চার লিটার, আট দশমিক চার লিটার আসে, এটাই আমাদের অ্যান্সার। চব্বিশটি বোতলে চব্বিশটি বোতলে জুসের পরিমাণ হচ্ছে আট দশমিক চার লিটার।